সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই আজকের বাক্যের জন্য। তো আজকের বাক্যটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই বাক্য আমাদের প্রত্যেকের মনেই কি প্রশ্ন জাগে, প্রত্যেকেই আমরা সেই সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আজকে এই বাক্যের দ্বারাই আমরা বুঝতে পারবো যে আমরা যে বিষয়টা ভেবে থাকি সেইটা কি আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। তো আজকের বাক্য, যীশুর কাছে আসা মানে ধর্মত্যাগ নয়। কারণ আমরা যদি প্রভু যিশুকে গ্রহণ করি, যখন প্রভু যিশুর উদ্দেশ্যে আমরা প্রার্থনা করি, তখন কি তার মানে এই নয় যে আমরা ধর্ম ত্যাগ করছি, আমরা অন্য জাতিতে চলে গেছি, আমরা খ্রিস্টান হয়ে গেছি, খ্রিস্টান ধর্মকে গ্রহণ করেছি, তার জাতি সংস্কৃতিকে ত্যাগ করেছি। অনেকেই তা মনে করে যে আমাদের এই ধর্মের মানুষ হয়ে অন্য ধর্মে চলে গেছে, আমাদের যা কিছু সংস্কৃতি, আমাদের জাতিকে সম্পূর্ণ ত্যাগ করে দিয়ে খ্রিস্টান হয়ে গেছে। তো বাক্য বলছে যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 16 পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য বলছে ঈশ্বর জগৎকে ভালোবাসতেন, কোনো জাতি ধর্মের উদ্দেশ্যে নয়, নিজের পুত্রকে দান করে দিয়েছিলেন যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট যেন না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। যিশু এসেছিলেন সকল মানুষের জন্য, তিনি কোনো নির্দিষ্ট ধর্ম বা সম্প্রদায়ের জন্য আসেনি, সমস্ত মানুষের জন্য এসেছিলেন। সমস্ত মানুষকে সেই পাপ থেকে পরিত্রাণ দিতে তিনি এসেছেন। প্রভু যিশুর সেই উদ্দেশ্যই ছিল প্রেম, ক্ষমা, ব্যক্তিগত পরিবর্তন। তার কাছে আসা মানে আমাদের হৃদয়ের রূপান্তর হয়, আমাদের হৃদয়ের নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। যেমন আমরা কি সেই যখন জগতে ছিলাম তখন নানান ধরনের কিছু মদ্যপান, কখনো কেউ নানান ধরনের নেশা করে থাকে, সেই নেশা করে আমাদের শরীরে যেমন জার্মস পড়ে যায়, তো সেরকমই যখন আমরা ডাক্তারের দেওয়া ওষুধ ব্যবহার করি, যখন আমরা সেই কোনো কিছু যেমন ফোনে কিংবা বাক্যে বলে যে লেবু জল খেলে কি হয়, সেই হৃদয় ফুসফুসের কি কালো হচ্ছে লাংসটা কি হচ্ছে পরিষ্কার হয়ে যায়, সেরকমই আমাদের হৃদয়ের রূপান্তর, আমাদের মনের মধ্যে যা কিছু ময়লাগুলো ছিল ঈশ্বরকে গ্রহণ করে আমাদের সেই ময়লা কি পরিষ্কার হয়ে গিয়েছে। প্রভু যীশুর কাছে আসা মানে আত্মার পরিবর্তন, ধর্মীয় পরিবর্তন নয়। আমরা ধর্মকে পরিবর্তন নয়। ঈশ্বরের উদ্দেশ্যই আছে প্রেম, ঈশ্বরের উদ্দেশ্যই ভালোবাসা। তো যীশুর কাছে আসা মানে হৃদয়ের রূপান্তর। তো আমরা হৃদয়ের রূপান্তর বলতে কি বুঝি? ধর্মীয় পরিবর্তন করতে বলেনি, কিন্তু হৃদয়ে রূপান্তর করতে বলেছেন। যিশুর শিক্ষাই ছিল ক্ষমা। প্রভু যিশুর শিক্ষায় কি আমরা গ্রহণ করেছি? ঈশ্বরের শিক্ষা মানে কি ক্ষমা। ঈশ্বর বলেছেন, তোমার গালে যদি কেউ চড় মারে, এক গালে তুমি অন্য গাল পেতে দাও, তাকে ক্ষমা করে তবে তুমি আমার কাছে এসো, আমি তবে তোমার প্রার্থনা শুনবো। ঈশ্বর এতটাই মহান। প্রভু যিশুর শিক্ষা ভালোবাসা, বিনয়ের প্রতি আহ্বান। প্রভু যিশু আহ্বান করে হৃদয়কে পরিবর্তন করতে বলেছেন। প্রভু যিশু এসেছেন আমাদের হৃদয়ের স্বভাবকে পরিবর্তন করতে। তিনি এসেছেন আমাদের যেন প্রত্যেকটা গুণ যেন পরিবর্তন হয়। যদি আমরা দৃষ্টান্ত দেখি তো কি সেই সর্প, সেই সাপ কি করে না খোলস ত্যাগ করে, কিন্তু সে কি বিষ ত্যাগ করে? না, সে সেই খোলসটাই ত্যাগ করে, কিন্তু তার মধ্যে কি বিষটা রয়ে যায়। খোলস ত্যাগের আগেও তার যেমনই বিষ থাকে, তেমনি কি সেই খোলসের পরেও কি তার সেই বিষ তেমনই রয়ে যায়। আবার যদি আমরা দেখি সেই প্রজাপতি, সেই প্রজাপতিকে যদি আমরা দেখি, সে যখন শুঁয়োপোকা ছিল আগে, তখন কি তার কাছে কেউ যেত না, তাকে সবাই কি ঘৃণা করতো, ঘৃণার চোখে দিত। তার গায়ে হাত দিলে কি পা লাগলেও কি সে আল ফুটিয়ে দিত, কি তার গায়ে কাঁটা ছিল, কিন্তু তার দিকে সমাজ তাকাতো না, তার দিকে কি তাকে দেখলেই কি মেরে ফেলতো। সে যখন নিজেকে পরিবর্তন করলো, যখন সে নিজেকে পরিবর্তন করলো, যখন সে সেই শুঁয়োপোকার মতো, শুঁয়োপোকা ছিল, তখন কি তার মধ্যে দিকেও কি কেউ তাকায়নি, সবাই কি তাকে নিন্দার চোখে দেখেছে, ঘৃণার চোখে দেখেছে, সবাই জগৎ থেকে কি তাকে ঠেলে ফেলে দিয়েছে। তো সে যখন পরিবর্তন হলো সেই প্রজাপতি, তখন যখন সে যখন সেই শুঁয়োপোকা থেকে যখন প্রজাপতি হয়ে রূপান্তর হয়ে বেরিয়ে এলো, তখন কি তাকে আমরা সবাই আদর করি, ভালোবাসি। তার ছবি কি আমরা সে অন্নপ্রাশন কি বিয়েবাড়িতে সব জায়গায় কি সেই ছবিটা কি রাখি, তাকে ভালো বলে কি স্বীকৃতি দিই, কারণ তখন কি সেইটা শুভ হয়ে যায়। তখন তাকে দেখলেই কি আমরা ভাবি যে খুব সুন্দর দেখতে এই প্রজাপতিটা, নানান ধরনের কালার রঙিন হয়ে থাকে সেই প্রজাপতি, কত সুন্দর লাগে আমাদের দেখতে। সেই বাড়িতেও কি তার সেই ছবি রাখি, কিন্তু তখন কি তার মধ্যে আর বিষ থাকে না, তার কি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। সেরকমই প্রভু যীশু এই পৃথিবীতে এসেছেন আমাদের হৃদয়ের পরিবর্তন করতে, কোনো ধর্ম নয়। যদি বলেন ধর্ম পরিবর্তন, তাহলে একটাই ধর্ম পরিবর্তন করতে এসেছেন। আমরা যেন আমাদের পিতা মাতার প্রতি সেই আমাদের যা কর্তব্যটা আছে সেটা যেন পালন করি। তো আজকের সমাজ, আজকের কি আমরা যদি দেখি যে জগতের মানুষ যখন বাবা মা যখন বয়স্ক হয়ে যাচ্ছে, সেই বাবা মা কি শেষ ঠিকানা হয়ে যাচ্ছে বৃদ্ধাশ্রম। তো সেরকমই যেন আমাদের দায়িত্ব, আমাদের সেই ধর্মই যদি আমাদের রাখতে হয়, তবে সেই ধর্ম যেন আমাদের হয় কি বাবা মায়ের প্রতি কর্তব্য পালন করা। সেই মানুষের ধর্ম হওয়া উচিত যে কারোর দুঃখে পাশে থাকা, কারোর সমাজের দায়িত্ব যেন আমরা পালন করি, সেই দুঃখে পাশে থাকি, তার কষ্টে পাশে থাকি, যেন মুখ ঘুরিয়ে হাসা নয়। কারণ এখন আমরা যখন কোনো মানুষের দুঃখ কষ্ট দেখি যে মানুষটা সেই সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছে, তখন কি আমরা সেই মুখ ঘুরিয়ে হাসি যে হ্যাঁ সমস্যার মধ্যে পড়েছে তো ভালো, কি এরকম আমরা কি করি। কিন্তু না, এটা ধর্ম নয়। এইটাই ধর্ম যে মুখ ঘুরিয়ে হাসা নয়, যেন আমরা সেই তার প্রতি কি তার কষ্টেতে যেন আমরা সম্মুখীন হই, তার কষ্টটা দেখে যেন আমারও কষ্ট হয়, সেইটাই ধর্ম। আমার যদি প্রভু যীশু এসেছেন পৃথিবীতে, তোমার ধর্মকে পালন করছো, তাহলে কি সেই নিজের ভাইয়ের কষ্ট দেখে তোমারও যাতে কষ্ট হওয়া উচিত, সেই হাসা নয়। তোমার ধর্ম হওয়া উচিত অন্যকে সাহায্য করা। যিশুকে গ্রহণ মানে ঈশ্বরের প্রেম দান। আমরা শিখেছি আগে কত স্বার্থপরতা ছিল আমাদের মধ্যে, কিন্তু প্রভু যিশুতে এসে প্রভু যিশু যেভাবে আমাদেরকে প্রেম শিখিয়েছেন, সেই প্রেমের দ্বারা যেন আমরা চলতে পারি। ঈশ্বরের কাছে সেই অনুগ্রহ দান চাই, সেই প্রেম চাই ঈশ্বরের কাছে, সেই ঈশ্বরের কাছে যেন সেই প্রেমের দ্বারা চলতে পারি। যিশু এসেছেন যাতে আমাদের ঈশ্বরের সাথে সম্পর্কটা ঠিক থাকে। প্রভু যিশু ঈশ্বরের মহিমা রূপকে বাস্তবায়িত করার জন্য তিনি সমগ্র পৃথিবীতে এসেছেন। ঈশ্বর কোথাও বলেনি যে আমি খ্রিস্ট ধর্ম থেকে এসেছি। প্রভু যিশুর প্রথম পেজেতেই কি লেখা আছে, পবিত্র বাইবেল। তিনি কোনো ধর্ম নয়, কোনো জাতি নয়, কোনো খ্রিস্টান ধর্ম থেকেও তিনি আসেননি। তিনি ঈশ্বর, জীবন্ত ঈশ্বর, যার কাছে আমরা প্রার্থনা আর্তনাদ করলে কি সেই ঈশ্বরের আশীর্বাদ পেয়ে থাকি।
তিনি এক নতুন রাস্তা নির্মাণ করতে এসেছেন, যেটা মানুষ হারিয়ে ফেলেছিল। যীশুর কাছে আসা মানে কোনো ধর্ম ত্যাগ নয়, এটা একটি ব্যক্তিগত সিদ্ধান্ত, হৃদয়ের প্রেমকে গ্রহণ করে ঈশ্বরের পথে চলার। ঈশ্বরের পথে চলার জন্য ঈশ্বর প্রভু যীশু এই পৃথিবীতে এসেছেন। তো আমরা যারা বলে থাকি যে প্রভু যীশুকে বিশ্বাস করা মানে, তার কাছে প্রার্থনা করা মানেই আমরা খ্রিস্টান হয়ে যাব, তো এটা কি এই বাক্যের মধ্যে দিয়ে আমরা বুঝতে পেরেছি যে এটা সম্পূর্ণ ভুল বিষয়। প্রভু যীশু কোনো খ্রিস্টান নন, তিনি কোনো এ নন, তিনি একমাত্র ঈশ্বর, যার কাছে আমরা প্রার্থনা করলে সেই প্রার্থনার উত্তর পেয়ে থাকি। তো ঈশ্বরের বাক্য আমরা বুঝতে পেরেছি। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে জয় যিশু। আর আপনাদের কমেন্ট আমাদেরকে এই বাক্যের জন্য অনুপ্রেরণা যোগায়, কারণ এই নতুন ভিডিও বানানোর জন্য আমরা কি সেই আরও অনুপ্রাণিত হয়ে থাকি। আরও ঈশ্বরের বাক্য আরও ভিডিও ছাড়ার জন্য কি একটা অনুপ্রেরণা হয়। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো ঈশ্বরের বাক্যটি যদি ভালো লেগে থাকে, please like, comment, share and subscribe করো। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.